নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু একটা ভিন্ন রকম রেসিপি নিয়ে চলে এসেছি। সাধারণত বাচ্চারা যে পাস্তা খেতে পছন্দ করে, তো এটাকে পাস্তা অনেকে ম্যাকারনি বা পাস্তাও বলে থাকেন। তো এই পাস্তাগুলোই কিন্তু আমি রান্না করেছি আজকে, পাস্তার পায়েস রান্না করেছি। তো অবশ্যই চলুন দেখে নেওয়া যাক কীভাবে পায়েসটা রান্না করেছি। এটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়েছিল, একদম ভিন্ন রকম স্বাদে, বাচ্চাদের কিন্তু খুবই ভালো লেগেছিল। তো বন্ধুরা দেখুন এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম আমুল দুধ। তো এই দুধ দিয়ে কিন্তু আমি এই পায়েসটা রান্না করব। তো দেখুন এখানে কিন্তু আমি আলাদা একটা সসপ্যানের মধ্যে দুধটা বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আর এদিকে কিন্তু আমি পাস্তাগুলো ভালো করে সেদ্ধ করে নেব। এই জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি আর জলও দিয়েছি বেশ খানিকটা। তো দেখুন এখানে কিন্তু জলটাকে যতক্ষণ না ফোটানো হচ্ছে ততক্ষণ অবধি কিন্তু আমি পাস্তাগুলো দেবো না। জলটাকে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে, ফুটিয়ে বলতে একটু গরম করে নিতে হবে যাতে গরম হয়, সেই গরম অবস্থায় কিন্তু পাস্তাগুলো দিয়ে দিতে হবে। তো ঠান্ডা জলের মধ্যে কখনোই পাস্তা দেবেন না, তাহলে কিন্তু পাস্তাগুলো ভালো হয় না। তো দেখুন এখানে এক বাটি পরিমাণ কিন্তু পাস্তা আমি নিয়েছি। তো এটা আমার বড় বাটি, তো এই বড় বাটি দিয়ে কিন্তু এক বাটি পরিমাণ পাস্তা নিয়েছি আমি। তো দেখতে পাচ্ছেন, তো পাস্তাগুলোকে কিন্তু ভালো করে আগে সেদ্ধ করে নিতে হবে পুরোপুরি। তো দেখুন এদিকে পাস্তাটা সেদ্ধ হতে হতে এদিকে কিন্তু দুধটাও গরম হয়ে যাবে। দুধটাকে আমি জাল করে নেব। যতক্ষণ অবধি পাস্তাটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ অবধি কিন্তু দুধটাকে খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে নেব, আমি জাল করে নেব, কিছুটা ঘন হয়েও আসবে। তো দেখুন এদিকে কিন্তু পাস্তাগুলো পুরোপুরি একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পাস্তাগুলোকে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এই পাস্তাগুলো কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন যে সেদ্ধ হয়ে গেছে কিনা। তো দেখুন এখানে কিন্তু পাস্তাগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি জল ঝরিয়ে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা এদিকে কিন্তু পাস্তা আমি নামিয়ে নিয়েছি, আবার কড়াইটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি কয়েকটা এখানে চারটে আমি এলাচ নিয়েছি, এলাচটাকে একটুখানি ভেজে নেব। তো এলাচটাকে আপনারা মানে গুঁড়ো করে পাউডার হিসেবেও দিতে পারেন কিংবা এমনি কিন্তু চিড়েও দিতে পারেন। তো আমি এখানে এমনি চিড়েই দেবো আজকে। তো এটা আমি এমনিখানি একটুখানি আমি এটাকে গরম করে নিচ্ছি যাতে করে এর ঘ্রাণটা আরও বেশি ভালো হয়। তো দেখুন এদিকে কিন্তু হয়ে গেছে, একটু একটু ভাজা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন পাস্তাগুলো কিন্তু পুরোপুরি একদম সেদ্ধ হয়ে গেছে, জলও ঝরিয়ে নিয়েছি পুরোপুরি। তো দেখতেই পাচ্ছেন একদম হাতে কিন্তু গলে যাচ্ছে। তো এরকমই কিন্তু পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন এরপর আমি এখানে কড়াইটা নিয়েছি, এই কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিলাম এক বাটি পরিমাণ চিনি। তো চিনিটা আপনারা দুধের মধ্যেও দিতে পারেন, তো সেক্ষেত্রে কিন্তু কালারটা অন্যরকম হবে। তো এটা একদম গুড়ের কালার চলে এসেছে। তো এই গুড়ের কালার মানে খেজুর গুড় দিয়ে সাধারণত আমরা পায়েস রান্না করলে যেরকম কালারটা আসে, তো সেরকম কালার তৈরি করার জন্যই কিন্তু আমি চিনিটাকে একটু আগে দিয়েছি। আর আগে দিয়ে একটুখানি ক্যারামেল তৈরি করে নেবো যাতে করে চিনির কালারটা খুব সুন্দর হয় আর এটা দেখতেও ভালো লাগে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু এই যে চিনিটা একটু নাড়তে নাড়তে আমি কিন্তু একদম লো হিটে কিন্তু এটাকে গরম করে নিচ্ছি, যাতে করে চিনিটা পুড়ে না যায়। তো চিনিটা পুড়ে গেলে কিন্তু একদমও ভালো লাগবে না খেতে। তো দেখুন এখানে কিন্তু চিনির শিরাটা তৈরি হয়ে গেছে একদম, আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। তো একদম লো হিটেই কিন্তু এটা করে নিয়েছি, যাতে একদম চিনিটা পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখবেন, পুড়ে গেলে কিন্তু ভালো হবে না। তো দেখুন এখানে পুরোপুরি চিনির শিরাটা তৈরি হয়ে গেছে আর চিনিগুলো গলে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। এখন আমি এখানে দিয়ে দিব গরম করা দুধ। তো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু পুরোপুরি চিনিটাই গলে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এটা সাদাভাবেও করতে পারেন। তো আমি এই কালারটা চেঞ্জ করার জন্যই কিন্তু এই চিনির ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখুন দুধটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, তো দেখেই বুঝতে পারছেন আপনারা অনেকটাই জাল হয়েছে আর দুধটাও কিন্তু অনেকটা গাঢ় হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম চিনি শিরের মধ্যে যে ক্যারামেলটা তৈরি করেছি। তো দেখুন একদম কালারটা কিন্তু একদম পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তো দেখুন এখানে মানে দেখতে মনে হচ্ছে যে একটু মানে চিনিটা অন্যরকম লাগছে দেখতে, কিন্তু এটা যতক্ষণ না আপনারা এরকম করে ঘেটে নিচ্ছেন ততক্ষণ এরকম ফাটা ফাটা মনে হলেও এই চিনি বা দুধ কোনো কিছুই কিন্তু এটা ফাটেনি। এটা কিন্তু যতটা আপনারা ঘন করে নেবেন, জাল করে নেবেন, ততই কিন্তু এটা খুব সুন্দরভাবে মিশে যাবে। তো দেখুন এখানে কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে আমার। তো এখানে আমি দিয়ে দিলাম এখন দুটো তেজপাতা, আর যে আমি এলাচটা ভেজে নিয়েছিলাম সেই এলাচগুলো কিন্তু গোটা অবস্থায় দিয়ে দিলাম। পরে পরবর্তীতে এটাকে নামিয়ে সরিয়ে নেবেন, যাতে করে মুখে না মানে খাওয়ার সময় যাতে মুখে না লাগে। তো দেখুন এদিকে কিন্তু পুরোপুরি হয়ে গেছে জাল আমার। আর এই পাস্তাগুলো যেহেতু সেদ্ধ, এগুলোকে সেদ্ধ করার কোনো ব্যাপার নেই। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পাস্তাগুলো। তো দেখুন এই গরম দুধের মধ্যে কিন্তু দিয়ে দিলাম পাস্তাগুলো, আর দুধটাও কিন্তু বেশি ঘন হয়ে এসেছে আর দেখতেও কিন্তু একদম গুড়ের পায়েসের মতোই লাগছে দেখতে। এটা খেতেও কিন্তু ভীষণই মজাদার হয়েছে। তো বন্ধুরা যারা মানে একটু মিষ্টি বেশি ভালোবাসেন তারা কিন্তু চিনির পরিমাণটা একটু বাড়িয়েও নিতে পারেন। তো আপনারা দেখেছেন আমি কতটুকু চিনি দিয়েছি। তো আমাদের বাড়িতে একটু মিষ্টিটা কমই পছন্দ করে, তো যার জন্য কিন্তু একটু কম করে মিষ্টিটা আমি দিয়েছি। তো আপনারা কিন্তু চাইলে আপনাদের স্বাদ মতো মিষ্টিটা দিয়ে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু হয়ে গেছে ম্যাকারনিগুলো দেওয়া। আমি পুরোপুরি ম্যাকারনিগুলো দিয়ে দিয়েছি। এখন কিন্তু দেখুন এই যে একটু নেড়ে চেড়ে নিয়ে নেব। তো যেহেতু এখানে পাঁচশো দুধ আমি দিয়েছি, যার জন্য কিন্তু এখানে কিন্তু বাড়তি কোনো দুধ কিন্তু এখানে আর থাকছে না। দেখুন একদম পাস্তার সঙ্গে কিন্তু একটা মাখো মাখো একটা হয়ে হয়ে গেছে। তো এখানে আর একটু দুধ বেশি করে রাখলেই হয়তো ভালো হতো। তো যেহেতু আমার কাছে দুধ ছিল না, তো এটুকুই কিন্তু দুধ আমি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম লো হিটে কিন্তু এটাকে একদম আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তো পুরোপুরি কিন্তু মিশিয়ে নিয়েছি, বেশি জাল করে মানে বেশি হিট বাড়িয়ে দিয়ে করা যাবে না, তাহলে কিন্তু দুধটা পুরোপুরি শুকিয়ে যাবে, যেহেতু দুধের পরিমাণটা একটু কম আছে। আর এখন আমি এখানে নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণ চালের গুঁড়ো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন আমি এটাকে জল দিয়ে ভালো করে ভালো করে গুলিয়ে নিব একটুখানি। তো দেখুন এখানে কিন্তু আমি উষ্ণ গরম জল দিচ্ছি। তো এই উষ্ণ গরম জল দিয়ে কিন্তু এটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভালো করে গুলিয়ে নিচ্ছি আমি।
তো দেখুন এখানে কিন্তু চালের গুঁড়োগুলো খুব সুন্দরভাবে কিন্তু গুলে গেছে। তো এই সসপ্যানের মধ্যে কিন্তু আমি এটা গুলিয়ে নেওয়ার কারণ হচ্ছে আমি কিন্তু এখানে একটুখানি এটাকে জাল করে নেব। যেহেতু আমার পাস্তাটা পুরোপুরি রেডি হয়ে গেছে, যার জন্য কিন্তু আমি এখানে এই যে একটুখানি দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটুখানি হালকা গরম করে নিয়েছি, যাতে করে এই জলটা কিন্তু ঠান্ডা না হয়ে যায়। তো এই জলটা এই গরম অবস্থাতেই কিন্তু আমি এখানে যে পাস্তাগুলো আমি রেডি করেছি সেই পাস্তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিব। এতে করে কিন্তু খুব সুন্দরভাবে একটা গ্রেভি তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেহেতু এটা দুধের পরিমাণটা কম ছিল তাই আমি এটা জল দিয়ে গুলিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের কাছে যদি দুধ বেশি করে থাকে তাহলে কিন্তু আপনারা চালের গুঁড়িটাকে দুধ দিয়েও এরকম করে গুলিয়ে নিতে পারেন। তো দেখুন এটা কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে একটুখানি দু মিনিটের মতো জাল করে নামিয়ে নেব আর এটা গরম গরম পরিবেশন করব। তো এই পাস্তার পায়েস আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা সঙ্গে আছেন সবাই অবশ্যই বলবো পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে সবসময় পাশে থাকবেন, সহযোগিতা করবেন, আর আমিও সবসময় চেষ্টা করবো আপনাদের পাশে থাকতে। তো যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। আশা করি আপনারা নতুন নতুন রেসিপি দেখতে পারবেন অনেক কিছুই। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু পুরোপুরি পাস্তাগুলো রেডি হয়ে গেছে, পাস্তার পায়েস। তো আমার এই পাস্তার পায়েস আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটাই উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো বন্ধুরা অবশ্যই বলবো একটা লাইক দিতেও ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে। আর দেখুন এদিকে আমি এখন এখানে দিয়ে দেবো কিছু পরিমাণ কাজু আর কিশমিশ। তো কাজু আর কিশমিশগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন আমি এখানে কাজু আর কিশমিশগুলোকে ছড়িয়ে দিলাম, আর ছড়িয়ে দেওয়ার পর এটাকে নামিয়ে নেব। এতে খেতে ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে পাস্তাগুলো, আমি এখন নামিয়ে নিয়েছি আর এখন গরম গরম পরিবেশন করব। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।